কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। এই লাইন দুইটা সরাসরি আমার হৃদয় স্পর্শ করে। আজকের ভিডিওটিতে শৈশবের কিছু স্মৃতি তুলে ধরব। এখন যে পরিবেশটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের শৈশবের অনেক স্মৃতি পড়ে আছে। এখানে আমরা অনেক সময় কাটিয়েছি ছোটবেলার। এখানটায় যখন আমরা আসতাম, একসাথে 15 থেকে 20 জন একসাথে আসতাম, অনেক মজা করতাম, আনন্দ করতাম, ফুর্তি করতাম। এখানে বসে ফুটবল খেলতাম, গোসল করতাম, আম, জাম, লিচু, জাম্বুরা এসব নিয়ে আসতাম এখানে। এখানে বসে সবাই মিলে একসাথে খেতাম। চাইলেও সেই স্মৃতিগুলো এখন আর ফিরে পাওয়া যাবে না। সবাই সবার ব্যস্ততা নিয়ে আছে, চাইলেও কেউ আসতে পারে না। আসলেও দুই একজন যদি সময় পায় তখন আসে। আসলে সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায় এখানে আসলে। আমাদের আগের যে ব্যাচটা ছিল তারা এই জায়গাটাকে অনেক উপভোগ করছে, তাদের অনেক স্মৃতি পড়ে আছে এখানটায়। আমরা তখন ছোট ছিলাম, দেখছি অনেক। চলতে চলতে হঠাৎ গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সাথে দেখা হয়ে গেল, বন্ধু, ছোট ভাই, বড় ভাই।
আমাদের সামনে তরিকুল সাহেব সে ভিডিও করতেছে।
ভালো। Nice to meet you.
আপনাদের জন্য শুভ কামনা রইল sir.
Nice to meet you.
Nice to meet you.
Nice to meet you too sir. আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া রইল। ঠিক আছে, thank you sir, thank you.
Yes.